পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের অন্যতম প্রয়াস হলো সুরক্ষা, যার মধ্যে দিয়ে ডেবরা এবং তার পার্শ্ববর্তী এলাকায় থাকা আদিবাসী অধ্যুষিত মানুষজন যারা এখনও সমাজের পিছিয়ে রয়েছেন তাদের দিকে হাত বাড়িয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, যা মূলত সম্ভব হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বর্তমান পুলিশ সুপার ধৃতিমান সরকারের উদ্যোগে। জানা গিয়েছে, আজ ডেবরা হরিমতি হাই স্কুলের মাঠে সুরক্ষার মধ্যে দিয়ে একটি বৃহৎ কর্মযজ্ঞ অনুষ্ঠিত হলো।
আমার কর্মসূত্রে, চাকরি সূত্রে আমি এসেছি, চাকরি করেছি এবং যেভাবে আদিবাসী ভাই বোনেরা এসসি থেকে শুরু করে এসটি থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে মাইনরিটিস থেকে শুরু করে সবাই যেভাবে আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, আশীর্বাদ করেন, দু হাত তুলে বাড়ির নিজের লোকের মতো করে আমাকে ভালোবাসেন, একটি পুলিশ সুপার হিসেবে এর থেকে বড় প্রাপ্তি আমার কিছু আর থাকে না। মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশে এবং তার প্রত্যক্ষ নির্দেশে আমরা জেলার বিভিন্ন প্রান্তে অপরাধ দমন থেকে শুরু করে ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ, যেটা আমাদের প্রত্যেক মানে প্রতিনিয়ত যে কাজ আমরা করি সেগুলো তো আমরা করি, তার সাথে সাথে সমাজের সঙ্গে মেলবন্ধন এবং পিছিয়ে পড়া যে সমাজ আছে, সেটি আদিবাসী হতে পারে, এসসি, এসটি, ওবিসি সকল জনজাতি ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, সমস্ত যারা পিছিয়ে পড়ছে সমাজে, তাদেরকে আমরা একটি প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের জীবনে আমরা যাতে কিছু ভালো কাজে আসতে পারি, তাদের পরিবার পরিজন জীবনযাপন যেন আরেকটু উন্নত মানের হতে পারে, সেই ইচ্ছা সভিপ্রায় আমরা সর্বত মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলার বিভিন্ন প্রান্তে আমাদের পুলিশের বিভিন্ন ইউনিট এটা সর্বতোভাবে পালন করে। আজকে তারই একটি প্রচেষ্টা, সুরক্ষা নামের একটি কোচিং ক্যাম্প আমরা চালু করছি। এটা বেসিক্যালি কম্পিটিটিভ পরীক্ষার জন্য কোচিং ক্যাম্প বলা ভুল হবে, এটি একটি সাহায্য করার একটি ক্যাম্প, যেখানে যারা সমাজের পিছিয়ে পড়া শ্রেণী থেকে, স্পেশালি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণী থেকে আসছেন, তাদের কম্পিটিটিভ পরীক্ষার ওরিয়েন্টেশন দেওয়া, পরীক্ষা কি হয়, কি পড়তে হয়, কোথায় ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো থেকে শুরু করে বই প্রদান করা, রেগুলার নিউজ পেপার প্রোভাইড করা। এবং আমি ধন্যবাদ জানাই হরিমতি বিদ্যালয়কে, যারা আমাদেরকে প্লেসটি করে দিয়েছে। সপ্তাহে তিন দিন মিনিমাম এই ক্লাসগুলো হবে। ছাত্র সংখ্যা বাড়লে আরও যদি তাদের ভালো রেজাল্ট হয় তো আরও ছেলেমেয়েরা আসবে, তখন এই দিনটা আরও বাড়বে। এবং আশা করি এই এই যে ফেসিলিটি সেখানে আজকে থেকে আমাদের চালু হচ্ছে, সেখানে আপনারা সবাই আপনার পরিবারের ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করবেন। আর সবশেষে আমি বলি যে জীবনে সাকসেস ফেলিওরের একটা রূপ থাকে। কেউ অনেক টাকা আয় করেছে মানে সে সাকসেসফুল, আর কারো টাকা নেই মানে সে ফেলিওর, এটা কিন্তু নয়। আমি চাইবো আমার এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে যারা কোচিং করাবেন, যারা পড়াবেন, যে শিক্ষকরা ছাত্রছাত্রীদের জীবনে একটি অন্য মাত্রা এনে দেবেন, তাদেরকে আমি অনুরোধ করব যে বড় প্রফেশনে বড় টাকা ইনকাম করার সঙ্গে সঙ্গে এটাও খুব খুব ইম্পর্টেন্ট ভালো মানুষ হওয়া।
জানা গিয়েছে, খেলাধুলা থেকে শুরু করে পরিষেবা প্রদান সমস্ত কিছুরই নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করেছেন ধৃতিমান সরকার। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।